আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো সেন্ট্রাল এশিয়ার একটি দেশ রাশিয়া সম্পর্কে। রাশিয়াতে আপনি কী কী কাজের সুযোগ সুবিধা পাবেন, কী কাজের চাহিদা সবচাইতে বেশি, বেতন কত টাকা পাবেন, রাশিয়াতে যেতে আপনার কত টাকার মতো খরচ হবে, থাকা খাওয়া সহ যাবতীয় সুযোগ সুবিধা সম্পর্কে আজ আমরা কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আগেই বলেছি রাশিয়া সেন্ট্রাল এশিয়ার একটি দেশ এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দেশ রাশিয়া। ভ্রমণ করার জন্য পৃথিবীর নানান দেশ থেকে বহু মানুষ রাশিয়াতে পাড়ি জমায়। প্রতি বছর প্রচুর পরিমাণে পর্যটক রাশিয়াতে ভ্রমণ করে থাকেন। তাছাড়াও লেখাপড়ার জন্য এবং কাজের জন্য বহু মানুষ রাশিয়াতে পাড়ি জমিয়ে থাকেন। তো চলুন জেনে নেওয়া যাক রাশিয়াতে আপনি কী কী কাজ পাবেন এবং কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি। রাশিয়াতে কনস্ট্রাকশন কাজের চাহিদা সবচেয়ে বেশি। আপনি যদি কনস্ট্রাকশন সাইডের যে কোনো কাজ জেনে থাকেন তাহলে আপনি নির্দ্বিধায় রাশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। যেমন প্লাম্বার, রং মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান ইত্যাদি। কনস্ট্রাকশন সাইডের আপনি যে কোনো কাজে যদি পারদর্শী হয়ে থাকেন তাহলে আপনি নির্দ্বিধায় রাশিয়া যেতে পারেন। এছাড়াও রাশিয়াতে হোটেল রেস্টুরেন্টের চাহিদাও খুব বেশি। আপনি শেফ কিংবা ওয়েটার হিসেবে এই সকল হোটেল রেস্টুরেন্টে জব করতে পারবেন। তাছাড়াও রাশিয়াতে ফুড ডেলিভারির চাহিদা অনেক বেশি। এর জন্য অবশ্য আপনাকে ভাষা জানতে হবে। ভাষা না জানলে আপনার ফুড ডেলিভারিতে অসুবিধার সম্মুখীন পড়তে হতে পারে। তাছাড়াও রাশিয়াতে যারা স্টুডেন্ট ভিসায় যায় তারা অনেকেই পার্ট টাইম হিসেবে ফুড ডেলিভারি কাজটা বেছে নেন। এছাড়াও আপনি শপিং মল, ফ্যাক্টরি ইত্যাদি খাতে আপনি ভিসা নিয়ে রাশিয়াতে যেতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন, যদি কোনো হাতের কাজ জেনে যান তাহলে সবচেয়ে ভালো হবে। আপনি মাস শেষে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। রাশিয়াতে অনেক কোম্পানি থাকা খাওয়া ফ্রি দিয়ে থাকেন। আবার কিছু কিছু কোম্পানি আছে যারা শুধু থাকার ব্যবস্থা করে দেন এবং খাওয়া আপনাকে নিজ দায়িত্বে বহন করতে হবে। রাশিয়াতে আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে মাস শেষে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং অদক্ষ হয়ে থাকলে পঞ্চাশ হাজার থেকেই আপনার ইনকাম শুরু হতে পারে। অবশ্যই আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। সেই সাথে আপনি যত পুরান হতে থাকবেন আপনার বেতন আস্তে আস্তে বাড়তে থাকবে। কোম্পানি যখন দেখবে আপনি আপনার কাজের উপর ভালো দক্ষতা দেখাতে পারছেন তখন কোম্পানি আস্তে আস্তে আপনার বেতন বাড়াতে থাকবে। তাছাড়াও রাশিয়াতে আপনি যদি পুরাতন লোক হয়ে থাকেন তাহলে কাজ চেঞ্জ করে নিতে পারবেন। সেই সাথে আপনি রাশিয়াতে ওভারটাইমের সুযোগটাও পেয়ে যাচ্ছেন। এছাড়াও রাশিয়ার আরেকটি ভালো দিক হচ্ছে আপনার চিকিৎসার যাবতীয় যত খরচ আছে সব কোম্পানি বহন করবে। আপনার কোম্পানিতে ডিউটিরত অবস্থায় যদি কোনো দুর্ঘটনা বা কোনো অসুস্থতার মধ্যে আপনি পড়ে যান তাহলে আপনার যাবতীয় খরচ কোম্পানি বহন করবে। চিকিৎসা খরচ নিয়ে আপনার নিজের কোনো টেনশন করতে হবে না।
এছাড়াও রাশিয়ার আর একটা খারাপ দিক হচ্ছে, যখন রাশিয়াতে তুষারপাত হতে থাকে তখন অনেক কোম্পানি তাদের কাজ অফ রাখে এবং সে সময়ে তারা কর্মীদেরকে বেতনও দিয়ে থাকে না। আবার কিছু কিছু কোম্পানি আছে যারা নাকি এই সময়টাই কর্মীদের বসিয়ে রেখেও মাস শেষে বেতন দিয়ে দেয়। তবে সব কোম্পানি না, শুধুমাত্র কিছু কিছু কোম্পানি আছে যারা তুষারপাতের সময় তাদের কাজ অফ রাখে। এবার আসা যাক রাশিয়াতে যেতে আপনার কত টাকার মতো খরচ হবে। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, বাংলাদেশে খুব কম সংখ্যক এজেন্সি আছে যারা নাকি রাশিয়া দেশ নিয়ে কাজ করে। তাই সবার আগে আপনার করণীয় হলো ভালো একটি এজেন্সি খুঁজে বের করা। অবশ্যই দালাল চক্র থেকে আপনি যতটা সম্ভব দূরে থাকুন, কারণ দালালদের চক্করে পড়লে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বরং আপনি হয়রানির শিকার হতে পারেন। তো রাশিয়াতে যেতে আপনার আনুমানিক ছ থেকে আট লক্ষ টাকার মতো খরচ হতে পারে, যদিও এটি নির্দিষ্ট নয়, এক এক এজেন্সি এক এক রকমের টাকা নিয়ে থাকে। খুব কম সংখ্যক এজেন্সি রাশিয়া নিয়ে কাজ করে বলে এটা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট আপনাদেরকে আমি বলতে পারছি না। তবে ছ থেকে আট লক্ষ টাকার উপরে রাশিয়া যাওয়া ঠিক হবে বলে আমি মনে করছি না। বাকিটা আপনার ইচ্ছা। যাওয়ার আগে অবশ্যই আপনি ভালোভাবে জেনে বুঝে তারপরে ফাইল জমা দিবেন, কারণ আট লক্ষ টাকার মতো বা নয় দশ লক্ষ টাকা যদি আপনি খরচ করে রাশিয়াতে যান, এ টাকা দিয়ে আপনি ইউরোপের অন্য কোনো দেশে অনায়াসেই পাড়ি জমাতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তারা রাশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। স্টুডেন্টদের জন্য রাশিয়া অন্যতম আদর্শ একটি দেশ। রাশিয়া সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।